হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে প্রতিদিনের মতো তোমাদের আজকেও welcome জানাচ্ছি। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি পটেটো টিক্কা বার্গার। তার জন্য আমি পটেটোটা সিদ্ধ করে নিয়েছি। আলুটা সিদ্ধ করে নিয়ে একটু চটকে নিলাম, দিয়ে দিলাম এর মধ্যে লবণ আর শুকনো লঙ্কা এর সঙ্গে মিশিয়ে গুঁড়ো করে দেবো। দেখো আমার শুকনো লঙ্কা ফ্রিজে রেখে দিই তো একদম মুচমুচে হয়ে থাকে, ওই জন্য আমার আলাদা করে ওই চিলি ফ্লেক্স তৈরি করতে হয় না, এটা আমি হাত দিয়েই করে ফেলতে পারি। হ্যাঁ, একটু লবণ দিলে মুচমুচ করে ভেঙে যায়, চিলি ফ্লেক্সটা হয়েই যায়। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশি না। আর দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো, আর দিচ্ছি চাট মশলা। এবার একসঙ্গে এটাকে ম্যাশ করে নেব। শীতের দিনে কিন্তু এসব খেতে মজাই লাগে, তাই না? বিকালের দিকে যদি এরকম স্ন্যাক্স হয় বা সকালে ব্রেকফাস্টে তো কথাই নেই। রাতে ডিনারেও খেয়ে শুয়ে পড়া যায়, তাতেও অসুবিধা নেই। রেডি আমার ডোটা। এখন আমি কি করব তোমরা দেখতে থাকো। সুন্দর করে একটু গোল করে নিচ্ছি, চারিদিকে একটু বেশ সুন্দর করে নিলাম। দেখতে সুন্দর না হলে খেতে ভালো লাগবে না। এবার আমি ভেজ মিওনিজ দেখতে পাচ্ছ, এটা একটা বাটির মধ্যে দিয়ে নিচ্ছি। আর দিচ্ছি টমেটো সস, দিয়ে একসঙ্গে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা পেস্টের মতো তৈরি করে নেব। যত সুন্দর করে এটাকে মেশাবে তত টেস্টটা ভালো হবে। এবার দেখো আমি দুটো ডো তৈরি করে নিয়েছি ওই আলুটার থেকেই। এখন আমি কি করব দেখতে থাকো।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এইবার এই যে আলুর ডোটা আমি তৈরি করেছি, এর সঙ্গে যে দুটো পিস, আমি এটা সুন্দর করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই টু মিডিয়ামে রেখেছি, লোতেও রাখিনি আর হাইতেও রাখিনি, মিডিয়ামে রেখেছি। তাহলে কি হবে বলো তো, না ভাজাটা খুব সুন্দর হবে আর বেশ একটা ক্রিস্পি ভাব এসছে ভিতরে, জানো তো। না হলে টেস্টি টেস্টি লাগবে কেন, তাই না? দেখো কত সুন্দর ভাজা হয়ে আসছে, আবার এদিকে ফুলেও উঠছে ভিতরে। ভাজা হয়ে এসছে, তুলে নিয়েছি। এখন আমার বার্গারটা রেডি করতে হবে। এবার আমি বাজার থেকে আমি কি করেছি, ওই যে গোল গোল পাউরুটি পাওয়া যায়, আমি কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে তার মাঝখান দিয়ে কেটে নিয়েছি, নিয়ে বাটার লাগিয়ে নিচ্ছি। বাটার লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। এই প্যানটা একটু গরম হলে আমি যেদিকে বাটার লাগানো আছে সেদিকে উল্টিয়ে ফ্রাই প্যানের ওপরে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এটাকে একটু লাল লাল করে আমার ভেজে নিতে হবে। পাউরুটিটা ছাকাও হয়ে যাবে, লাল লালটাও হয়ে যাবে, আর টেস্টটা বেড়ে যাবে আলাদা রকম। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে লাল। ভালো করে ছেঁকে না নিলে তো কাঁচা থাকবে। এইবারে আমি এর সঙ্গে মিওনিজ আর যে টমেটো সস মিশিয়ে একটা মানে পেস্ট তৈরি করেছিলাম সেটা এরপরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এরপরে তোমার পার্সলে পাতা। পার্সলে পাতার পরে এখন দিয়ে দিচ্ছি ওই যে আলু আমি ভেজে রেখেছিলাম ওইটা। তারপরে একটা টমেটো পিস দিয়ে দিলাম, দিয়ে এখন আর এক পিস দিয়ে উল্টিয়ে দিলাম। রেডি আমার বার্গার। দেখো কেমন লাগছে বন্ধুরা। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো। আজকের মতো টাটা।